শ্রীরামলালা অযোধ্যার নতুন মন্দিরে প্রতিষ্ঠিত হয়েছেন সমহিমায়। প্রাণ প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গেই শিল্পীর খোদিত প্রস্তর মূর্তিতে এসেছে দিব্যভাব। অলঙ্কার সজ্জা ও পোশাকে দেখা গেছে অভিনবত্ব। জানা গেছে, রামায়ণ, রামচরিতমানস ও অন্যান্য ধর্মীয় শাস্ত্রের উপর ভিত্তি করে রামলালার দিব্য অলঙ্কারগুলি তৈরি করা হয়েছে। আজকের এই পর্বে রামলালার বেশভূষণের খুঁটিনাটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রামলালা অযোধ্যায় বিরাজমান হয়েছেন। প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠানে অলঙ্কার এবং বস্ত্রে সজ্জিত তাঁর দিব্য রূপ প্রথমবার জনসমক্ষে উন্মোচিত হয়েছে। চোখে প্রশান্তির দীপ্তি, ঠোঁটে মৃদু হাসির ঝলক, পরনে হলুদ বসন। পাঁচ বছরের রামলালার এক হাতে সোনার ধনুক এবং অন্য হাতে সোনার তীর। রামলালার মূর্তির উচ্চতা একান্ন ইঞ্চি ও প্রস্থে ছত্রিশ ইঞ্চি। এই মূর্তিটি তৈরি করেছেন কর্ণাটকের ভাস্কর অরুণ যোগীরাজ। মূর্তিটি তুঙ্গভদ্রার কালো গ্রানাইট পাথর দিয়ে তৈরি করা হয়েছে, যাতে দুধ ও মধু দ্বারা অভিষেক করা হলেও পাথরের গায়ে কোনো প্রভাব ফেলবে না। জানা গেছে, পাথরটির বয়স প্রায় হাজার বছর। মূর্তির চালচিত্রে বিষ্ণুর দশাবতার, স্বস্তিক, সূর্য, শঙ্খ, চক্র, গদা, ওমকার চিহ্ন খোদাই করা হয়েছে। মূর্তির দুপাশে রয়েছে হনুমান, গরুড়ের মূর্তি। রামলালার মূর্তি তৈরি করতে শুধুমাত্র একটি পাথর ব্যবহার করা হয়েছে, অর্থাৎ একটি পাথর খোদাই করে এটি প্রস্তুত করা হয়েছে। রামলালার মূর্তির ওজন প্রায় দুশো কেজি। এক নজরে দেখে নেওয়া যাক প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে কি কি গহনায় এবং পোশাকে সেজেছিলেন রামলালা। উত্তর ভারতীয় পরম্পরা মেনে সোনার মুকুট রয়েছে রামলালার মাথায়। মুকুটে বসানো হয়েছে দুশো বাষট্টি ক্যারেট রুবি, একশো পঁয়ত্রিশ ক্যারেট জাম্বিয়ান পান্না এবং চুয়াত্তর ক্যারেট হিরে, যা বুদ্ধিমত্তা, তেজস্বিতা, বিশুদ্ধতা ও সততার প্রতীক। মুকুটের ঠিক মাঝখানে সূর্য অঙ্কিত আছে, যা রামের সূর্যবংশী হওয়ার প্রতীক। মুকুটটির ওজন এক দশমিক সাত কেজি। মুকুটের নকশা অনুযায়ী সোনার কানের আভূষণ বানানো হয়েছে। এতে ময়ূর আঁকা রয়েছে। এতেও হিরে, পান্না, মানিক খচিত আছে। রামলালার গলায় অর্ধচন্দ্রাকৃতি রত্নের কণ্ঠহার রয়েছে। সোনার সেই কণ্ঠহারেও পান্না, হিরেসহ মূল্যবান রত্ন খচিত রয়েছে। হাড়ের নিচে পান্নার ঝালর রয়েছে। রামলালার বক্ষ মাঝে কৌস্তুভ মণি বসানো হয়েছে। বিষ্ণুর সপ্তম অবতার মনে করা হয় রামকে, আর সে কারণেই এই কৌস্তুভ মণিও দেওয়া হয়েছে।
রামলালার সবচেয়ে বড় ও তৃতীয় কণ্ঠহার হল বৈজয়ন্তী। প্রায় দুই কিলো ওজনের এই সোনার হার বিজয়ের প্রতীক রূপে শোভা পাচ্ছে রামলালার কণ্ঠে। হারে সুদর্শন চক্র, পদ্ম, শঙ্খ, মঙ্গল কলস খোদিত আছে। এছাড়া পদ্ম, চাপা, পারিজাত ও কুন্দ ফুল খোদিত রয়েছে। রামলালার কোমরে যে কোমর বন্ধ দেওয়া হয়েছে সেটিও সোনার। এটিতে অবশ্য প্রাকৃতিক সৌন্দর্য ফুটিয়ে তোলা হয়েছে। দুই হাতেই সোনার বাজুবন্ধ ও রত্ন খচিত কঙ্কন পরানো হয়েছে, যার ওজন প্রায় আটশো পঞ্চাশ গ্রাম। এতে একশো ক্যারেটের হিরে এবং তিনশো কুড়ি ক্যারেটের রুবি ও পান্না রয়েছে। বাম ও ডান হাতের আঙুলে রয়েছে দুটি হীরের আংটি। ডান হাতের আংটিতে একটি জাম্বিয়ান পান্না ও বাম হাতের আংটিতে রয়েছে ছাব্বিশ গ্রাম ওজনের একটি রুবি। দুই পায়ে চুনি বসানো সোনার মল পরানো হয়েছে। রামলালার বাম হাতে মুক্তা, রুবি এবং পান্না খচিত সোনার ধনুক রয়েছে। একইভাবে ডান হাতে চব্বিশ ক্যারেট সোনার বান ধরে রয়েছেন তিনি। তীর ও ধনুকের মোট ওজন প্রায় এক কেজি। অন্যদিকে রামলালার কপালে যে তিলক শোভা পাচ্ছে তাতে তিন ক্যারেট হিরে আর ছোট আকারের বার্মিজ চুনি বসানো হয়েছে। এর ওজন প্রায় ষোলো গ্রাম। বলা হচ্ছে, প্রতি বছর রামনবমীর দুপুরে সূর্যের আলোর একটি রশ্মি সরাসরি রামলালার কপালে এসে পড়বে। মাথার উপরে রয়েছে সোনার ছাতা। এছাড়াও রূপো দিয়ে তৈরি হাতি, ঘোড়া, উট ও খেলনা গাড়ি সহ অনেক খেলনা রাখা হয়েছে। বেনারসি কাপড়ের হলুদ ধুতি এবং লাল রঙের অঙ্গবস্ত্রে ভগবান শোভিত হয়েছেন। এই পোশাকগুলিতে সোনার জড়ি এবং সুতোর সাহায্যে শঙ্খ, পদ্ম, চক্র এবং ময়ূর চিত্রিত করা হয়েছে। এই পোশাকগুলি দিল্লির টেক্সটাইল ডিজাইনার মনীষ ত্রিপাঠী তৈরি করেছেন বলে জানা গেছে।